আপনি কি অনেক দুঃখে আছেন কিংবা আপনি কি Depression এ ভুগছেন? তাহলে শুনুন। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা নিয়েই আমাদের এই পৃথিবী। এখানে একটানা সুখ বা দুঃখ বলে কিছু নেই। মানব জীবন সংগ্রামী জীবন। এই সংগ্রাম মুখর মানব জীবনের বিভিন্ন ধাপে নানা বাধা বিঘ্ন আসে। এতে ভয় না পেয়ে বাধাকে তুচ্ছ করে এগিয়ে গেলেই সফলতা লাভ করা যায়। সংগ্রামমুখ মানব জীবনের পদে পদে রয়েছে বিভিন্ন বাধা বিঘ্ন। এতে ভয় পেয়ে সাহস হারালে চলবে না, কেননা অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি ব্যর্থতার পরেই আসে সফলতা। তেমনি সুখ, দুঃখ, আনন্দ, বেদনা নিয়েই মানুষের জীবন। এখানে সুখ দুঃখ চক্রাকারে আবর্তিত হচ্ছে। দুঃখের পরে আসে সুখ, আর বেদনার পরে আসে আনন্দ। তাই দুঃখ দৈন্য দেখে ভীত হয়ে পড়ার কোনো যুক্তি নেই। অনেক সময় মেঘের কারণে সূর্য আমাদের দৃষ্টিসীমার বাইরে চলে যায়, কিন্তু সেটা স্থায়ী নয়। মেঘ কেটে গেলেই সূর্য আবার প্রকাশিত হবে। মেঘ ক্ষণিকের আর সূর্য চিরদিবসের। মানব জীবন সম্পর্কে একথাটি সমান সত্য, কেননা প্রতি মুহূর্তে মানুষকে নানা প্রতিকূল অবস্থার সাথে সংগ্রাম করে অগ্রসর হতে হয়। এসব প্রতিকূল অবস্থা দেখে অনেক সময় মনে হতে পারে আর কোনো আশা নেই, কিন্তু এতে ভীত হলে চলবে না। সকল বাধা বিপত্তিকে তুচ্ছ মনে করে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। একবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দিয়ে বসে থাকা যাবে না, কেননা failure is the pillar of success. ধৈর্য ও দৃঢ়তার সাথে এগিয়ে গেলে সব বাধাই দূরীভূত হবে। পৃথিবীতে যেসব মানুষ সার্থকতার সর্বোচ্চ শিখরে আরোহণ করেছেন, তাদের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় কঠিন পরিশ্রমের পরে তারা সার্থকতার সুযোগ লাভ করেছেন। কোনো কাজে ব্যর্থ হলেই হতাশ হওয়া উচিত নয়। আমাবস্যার অন্ধকারে হারিয়ে যাওয়া চাঁদ যেমন আবার অন্ধকারের মধ্যেই উদিত হয়, সূর্যগ্রাসী মেঘ যেমন একসময় কেটে যায়, ঠিক তেমনইভাবেই ব্যর্থতার পর আসে সফলতা। দুর্যোগের মুখোমুখি হলে হতাশ হওয়া উচিত নয়, বরং নতুন আশা নিয়ে আবার কাজ শুরু করাই মানুষের কর্তব্য হওয়া উচিত। কেননা জীবনে যে কোনো সফলতা পেতে হলে প্রয়োজন।